ঠিক যেন হিংস্র জন্তুর মতো। এত রাতে কে হতে পারে? মনে মনে প্রশ্ন করেই খুড়ো এগিয়ে কিছু বলতে যাবে এমন সময় হঠাৎ তার আগেই সেই ছায়ামূর্তি হন হন করে সামনে এগিয়ে এলো। তার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছে। কিরে ভম্বল, তুই এখানে কি করছিস? আর তোর এই অবস্থা হলো কিভাবে?
ও খুড়ো, পরে সব বলবো, আগে তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো।
কেন রে, কি হয়েছে?
বিপদ হয়েছে খুড়ো, তাড়াতাড়ি এসো আমার সাথে, তাড়াতাড়ি এসো।
নিশুতি রাতের নিস্তব্ধতা ভেদ করে হন হন করে এগিয়ে চলেছে ভম্বল। কোনো কথা না বলে নিঃশব্দে পা ফেলে যাচ্ছে নদীর দিকটায়। পেছন পেছন ন্যাপা, পল্টু আর খুড়ো হাঁটছে, কিন্তু তাদের মুখে দেখা যাচ্ছে স্পষ্ট উদ্বেগ আর ভয়ের ছায়া। একটা অজানা আশঙ্কা যেন মনের মধ্যে ঘন কালো মেঘের মতো জমে উঠেছে। আকাশে তখনও কালো মেঘ, তবে আগের মতো আর গর্জন নেই। বৃষ্টির ফোঁটাগুলো নেমে আসছে টুপটাপ করে। মাঝে মাঝে দূর থেকে শোনা যাচ্ছে ব্যাঙের ডাক, যেন কোনো অজানা সংকেত দিচ্ছে। সবাই নিঃশব্দে নদীর পাড়ে এসে দাঁড়াল, আর তারপর যা দেখল তাতে সবার চোখ কপালে। এ কি রে ভম্বল, এই সর্বনাশ কি করে হলো? আর থাকতে পারল না ভম্বল, কেঁদে কেঁদে বলতে লাগল,
খুড়ো, সবই আমাদের কপাল গো। এই মরা নদীর ইতিহাস সবাই জানো। আমি বাবা আর কাকা নদীতে গিয়েছিল মাছ ধরতে। আকাশের অবস্থা খারাপ দেখে তাড়াতাড়ি বাড়ি ফিরছিলাম, কিন্তু কিন্তু শেষ রক্ষা হলো না। ওইসব পিশাচদের প্রকোপে আর রক্ষা হলো না। একটু আগে যে বজ্রঘাত পড়ল, তাতেই আমরা সবাই মারা গেলাম।
এইসব বলছিস ভম্বল, তুই তো দিব্যি আমাদের সামনে দাঁড়িয়ে আছিস।
না খুড়ো, আমি ঠিক কথা বলছি। ওই দেখো আমি আর ওই যে ওরা।
ভম্বল যেদিকে হাত দেখালো সেদিকে তাকাতেই সবাই দেখল নদীর পাড়ে কাঁদা জলের উপর পড়ে আছে ভম্বল, তার বাবা আর তার কাকার শরীরটা। রক্তশূন্য হয়ে গেছে তিনটে শরীর।
খুড়ো, আমাদের যা হওয়ার হয়েছে, তুমি এবার রক্ষা করো।
বল ভম্বল, আমি তোদের কিভাবে সাহায্য করব?
এই নদীর তলার পিশাচরা আমাদের শরীরগুলো নদীর তলায় নিয়ে যেতে চায়। তুমি আমাদের শরীরগুলো নিয়ে যাও, আমাদের শেষ কাজটা সম্পন্ন করো, তবেই আমাদের শান্তি।
ভম্বলের কথা শেষ হতেই যেই না ন্যাপা, পল্টু আর খুড়ো এগোতে যাবে, ঠিক তখনই নদীর তলা থেকে প্রবল আক্রোশে চিৎকার করতে করতে বেরিয়ে আসলো সেই সব পিশাচের দল।
খুড়ো, ওরা আসছে, আমাদের রক্ষা করো, আমাদের মুক্তি দাও খুড়ো।
ভয় নেই ভম্বল, তোকে আমি বাঁচাতে পারিনি, কিন্তু ওই পিশাচদের হাত থেকে তোদের অবশ্যই রক্ষা করব। কথা শেষ করেই খুড়ো এগিয়ে গেল নদীর পাড়ে। কাদা জলের উপর দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগল, দাঁড়িয়ে যা তোরা, তোদের এই জঘন্য খেলা বন্ধ কর এবার। তোদের সাথে যেটা ঘটেছে সেটা তোদের কপাল, এর পেছনে সাধারণ মানুষের কোনো হাত নেই। তোরা ফিরে যা, ফিরে যা তোরা। খুড়োর কোনো কথাই যেন তাদের কানে গেল না। গর্জন করতে করতে জলের তলা থেকে উঠে আসছে তারা। ন্যাপা আর পল্টু নদীর পাড়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে। আমি শেষবারের মতো বলছি, দাঁড়িয়ে যা তোরা, নয়তো পরিণাম ভালো হবে না। খুড়ো বারবার থেমে যেতে বলছেন সেই সব পিশাচদের। খুড়ো বাধা দেওয়ায় সেই পিশাচ খুব রেগে খুড়োর দিকে এগিয়ে আসে।
এই পল্টু, খুড়ো এবার কি করবে? পিশাচগুলো তো খুড়োর দিকে এগিয়ে আসছে।
আরে ন্যাপা, আমরাও তো কিছু করতে পারবো না, কি যে করি এবার? খুড়ো কি করবে বুঝে উঠতে পারছে না। আর ঠিক তখন খুড়োর মনে পড়ল তার বাবা মারা যাওয়ার আগে একটা মাদুলি দিয়ে গেছিল আর বলেছিল যখন খুব দরকার পড়বে তখন যেন ব্যবহার করে। ঠিক তখনই মাদুলিটা হাতে নিয়ে বলল, আমি শেষবারের মতো বলছি, দাঁড়িয়ে যা তোরা, নয়তো পরিণাম ভালো হবে না। বারণ করা সত্ত্বেও খুড়ো যখন দেখল সেই পিশাচ থামছে না, তখন খুড়ো মাদুলিটা ভেঙে ফেলল আর বেরিয়ে এলো খানিকটা ধুলো। সে ধুলো ছুঁড়ে দিল পিশাচদের লক্ষ্য করে, আর সাথে সাথে সারা শরীরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। একে একে ধোঁয়ার বাতাসে মিলিয়ে গেল তারা। এরপর খুড়ো ভম্বলদের মরা শরীরগুলো নিয়ে গ্রামে ফিরে এলো আর ভম্বলের কথা মতো শেষ কাজ সম্পন্ন করল। এরপর থেকে ন্যাপা আর পল্টু দিনের বেলার দিকে নদীতে বেশি মাছ ধরে, রাতের বেলা তো নয়।